নাম আমার রকি বস, সবাই শুনে কাঁপে। আজকে আমি দখল করব মুন্না ভাইয়ের মাটি জমি সব। আজকে আমি ওকে চিনিয়ে দিব যে রকি বস কি বস্তু। ও আমার চিনে নাই। ওর জমি আর ওর বিল্ডিং আর ওর ফ্ল্যাটটা যে আছে ওটা সব আমি লয়ে এলাম। ও আমার এখনো দেখে নাই না, আমার এখনো চিনে নাই, আমার লোকগুলো তো দেখে নাই এখনো। একদম নাম্বার ওয়ানে আছে নাম্বার রকি, তার আছে তার লোকে চেলা শিষ্যগুলা দেখবি তোরা আজকে ওরে।
বস, মুন্না ভাইয়ের জমি একটা দখল করতে যাব।
হ্যাঁ যাবো তো, তুই কি শুনিস না? কানের মতো চুলা নিয়ে থাকবি।
বস, ভুল হয়েছে, ভুল হয়েছে।
আজকে ওরে উঠে দে, আর কোন দিন উঠাবি না ওরে। দিকে তুলে না থাকো। হ্যাঁ শুনবি ভালো করে, দেখ কান দিয়ে শুনে, কান দিয়ে শুনে ওরা। 2 বছর ধরে আমার সাথে তোরা কাজ করছিস। হ্যাঁ আচ্ছা আমি যদি মরে যাই আমার টাকা কে নেবো? তোরাই লবি। বাইরে মানুষ আছে তো আমার তো তোদের মারে দেয় তোদেরকে, তোরা কি করবি? কানে তুলে থাকবি না, এনি টাইম কান লাগাই থাকবি ওলার মধ্যে, জানি কাই কি কথা কয় ওগুলো শুনবি। মুন্নার মাটিরাই তো দখল করতে যাবো আজকে, ওরে দেখাই দিব আমি কে, চিনে নাই না চিনে দিব।
বস, জল খাও, মাথা ঠান্ডা করো।
দে সবই আমার লগে আয়।
আমার মুন্না ভাই, ওই আমার ফ্ল্যাগটা ধরে দে। রকি ভাইয়ের গ্যাংয়ের লোক বলে আমার মাটি কবজা করতে চাইছে।
বস, রকির ফোন আইছে।
এই রকি, তুই আমারে কেন কল দিছস? তোর সাথে আমার বহুত শত্রুতা আছে, পুরানা হিসাব কিতাব বাকি আছে। তোর সাহস, তুই আমার মোবাইলে কল দিছস? তুই কই আছস? আমি তোর এখানে গেতাছি। ক, তুই আমার মাটি দখল করবি? তোর গলার ঢোর আমি টাইনা ছিঁড়ে ফেলাবো। তুই চিনোস না মুন্না ভাই কি বস্তু। মুন্না ভাই তোর চেলা নিয়ে সবগুলা নিয়ে আমার বিল্ডিং এ আয়া পর, তোর লগে আমার চ্যালেঞ্জ হবো।
ও মুন্না দম দিস না, তুই কই আসছিস ক? আমি তোর এলাকায় তোর জমিত বইয়া আছি, আয় তুই খালি একবার। তোর টিপস ওইটা লাগে আমার, আসছস কই তুই? আর তোর কাগজে আমি টিপস হইল মু, তোর রক্ত দিয়া তোর জমি আর তোর হাত দিয়ে মু র। তুই আমার চিনস না রকি।
দম থাকনি, তুই আমার কাছে আয়। কই আসছস তুই? গ খবর দে। আইতেছস? আয়, পুরা নাই আড্ডায় এবি, যেখানে আমরা বসিতাম ওই জায়গাটায় এবি তুই আয়। আমি যাইতেছি, তুই আয় খালি। চল আয়, পুরান আড্ডায় যাম। আমি এখন নায়া পড়ছি মুন্নার ফ্ল্যাটে, দেখি ও কি করে, কি বালটা ছিঁড়ে। তুই কোন জেটের বাল, তুই আমার রাস্তা আটকাস, তুই চিনোস আমারে?
নাম আমার বিসমিল্লাহ খান, আমি মুন্নার ডাইন হাত।
তুই যা মুন্নার লইতে আয় ডাইকা।
নাম আমার বিসমিল্লাহ খান, আমি মুন্নার ডাইন হাত। তুই কারে মারস? আমি মুন্নারে ডাকা নিয়ে একটু কেনে থাক।
তুই বাল ছিঁড়তে আইছস, আমি মুন্না ভাই লোকরে মারছি দেখছস? তোর বাল ছিড়বি আমার।
আমাকে বাঁচাও। কি হয়েছে, কি হয়েছে? আরে ভাই, তোমার কোন জায়গায় মারছে? দেখি দেখি। কিছু তো হয় নাই তোমার ভাই? না, কিছু হয় নাই।
ও জানে না আমার ডাইন হাত বিসমিল্লাহ খানে মারছে। যা রকি ভাই কান বিসমিল্লাহ খান, তোরা কে মারছে?
রকি,
চল রকি ওইখানে।
রকিরে শেষ করে দেবো, রকিরে খাই ফেলবো, রকিরে একদম খাই ফেলাবো।
রকির নাম আর নিশান মিঠাই দিব আমি।
ওই দেখ মুন্না আইতাছে, আর আজকে খাইয়া ফেলামু। ও চিনে না, চিনে দিকে আজকে আমি কে, বুঝছস?
ওই বিসমিল্লাহ খান, তোর মারের বদলা নে।
মার।
আমার গায়ে হাতে মারছে।
এই যে রাও, এখন নব হয়ে কথা।
খারাপ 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 সব।
খারাপ
আরে বহা বহা থাক, খারাপই এখন সব।
খারাপই।
এই তোর বই থাক, তোর
চিল্লে কবি।
এই ভাই তুমি এই যে ভাই তোমার কোন জায়গায় মারছে দেখি দেখি দেখি।
এনে খারাপ এরকম
বয়া থাক আয়া।
তো আতে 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 কোয়া কোয়া ওনে দেখ যাও।
ওর তো দেখছে হাতাইছে, তুই বলে দা। দে দে।
তো ভাই ভাই তোমার কোন জায়গায় মারছে দেখি।
করতে যাব।
রেডি
ওখানে তো
রেডি।
মাথাটা ঠান্ডা করো।
এক থাপড় মেরে তুমি গলার মধ্যে সাউন্ড নাই।
জোরে করে কবি, জোরে
জোরে করে কবি, এই মাথা উপরে উপরে উপর
জোরে জোরে জোরে। আমি উপরে থাক, তারপরে মালিশ করতে থাক।
Malaysia. Rolling camera action ready.
আমি এখন নায়া পড়ছি মুন্নার প্লাটে, দেখি ও কি করে, কি বালটা ছিঁড়ে কই আছে দিয়ে তোমার।
Rolling camera action ready. আস্তে আস্তে।
দেখতে তুই আয়।
ঠিক আছে
রেডি
ওই ও জানে না এ বে ভাই মিলে গেছে।
রেডি।
ওই টাকা তুই গান।
রেডি।